আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দর্শক, কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। দর্শক, কোপা আমেরিকায় সেলেসাওদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ কোস্টারিকা। ইতোমধ্যে কোপা আমেরিকার প্রথম ম্যাচের জন্য যুক্তরাষ্ট্রে অনুশীলন শুরু করে দিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দর্শক, এবারও কোপা আমেরিকাতে ইনজুরির কারণে দলের স্কোয়াডে নেই সেলেসাওদের প্রাণভোমরা নেইমার জুনিয়র। তবে দলের স্কোয়াডে না থাকলেও ব্রাজিলকে সাপোর্ট দিতে নিজ ক্লাব আল হিলাল ছেড়ে যুক্তরাষ্ট্রে ব্রাজিল দলের সাথে যোগ দিয়েছেন নেইমার জুনিয়র। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই দুই দলের পরিসংখ্যান। দর্শক, পরিসংখ্যানের দিক থেকে হিসাব করলে ব্রাজিল তাদের গত পাঁচ ম্যাচের মধ্যে তিনটি ম্যাচেই হেরেছে এবং দুটি করেছে ড্র, একটি ম্যাচেই জিততে পারেনি। অপরদিকে কোস্টারিকা কোস্টারিকা তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে তিনটিতে পেয়েছে জয়, একটিতে ড্র এবং একটিতে হার। পরিসংখ্যানের দিক থেকে খেয়াল করলে ব্রাজিল থেকে কোস্টারিকা অনেকটাই এগিয়ে। চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটির সময়সূচি এবং কিভাবে মোবাইলের মাধ্যমে লাইক দেবেন। ব্রাজিল বনাম কোস্টারিকার ম্যাচটি শুরু হবে পঁচিশে জুন। দর্শক, পঁচিশে জুন বাংলাদেশ সময় ভোর সাতটায় শুরু হবে ব্রাজিলের এই ম্যাচটি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখতে পারবেন ব্রাজিল বনাম কোস্টারিকার এই ম্যাচটি। দর্শক, ব্রাজিল বনাম কোস্টারিকার এই ম্যাচটি লাইভ দেখার জন্য আপনাদেরকে আমি দুটি অ্যাপের নাম বলবো। এই দুটি অ্যাপের মাধ্যমে আপনারা এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। দর্শক, দুটি অ্যাপ আপনারা প্লে স্টোরে পাবেন না। এই দুটি অ্যাপ ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে হবে। একটি হলো ফুটবল টিভি এইচডি অ্যাপ এবং অপরটি হলো স্পোর্টিফাই অ্যাপ। এই দুটি অ্যাপ ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে এগুলোতে ঢুকলে আপনারা কোপা আমেরিকা লাইভ দেখতে পারেন। এছাড়াও আপনাদেরকে একটি ওয়েবসাইটের নাম বলা হচ্ছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকার সকল ম্যাচগুলো লাইভ। সেই ওয়েবসাইটটির নাম হলো ইয়াল্লা শুট ডট কম। দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানান এবং বিশ্ব ফুটবল এবং ক্রিকেটের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। এছাড়াও দর্শক, এই ম্যাচে কে জিতবে, ব্রাজিল নাকি কোস্টারিকা, কমেন্ট বক্সে জানান। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।